বাপরে বাবা,
ভাই একটু বউ এটা শেষ করে উঠে যাও। আচ্ছা, এটা শেষ করে পরে যাও, কই যাও গাওনি নামাজ পড়বা, একদিন নাই কি যেত না, এটা ফয়সালা করে উঠে যাও।
কার বাজান কার? আমারে? হ্যাঁ, আমার বাড়ি উলি কি করবো?
আর নাহলে এই পরিস্থিতিতে কই যাও গা।
বাড়ি উলি কোনো বক্তব্য নাই তো এনে,
আমি কোনো কথা কইতাম না, হেরা দুইজনের যা ইচ্ছা তা করবো, আমি কোনো কথা নাই, আমার কোনো কথা নাই।
বাড়ি উলির কথা নাই নে।
আমি যদি এনে কথা কইবার যাই তাহলে আমার কোথায় নগা বাদ দিব না, আমার দরকার নাই।
না
সন্তান আছে আর আপনি এই বেড়ার পরিবার থাকতে আমরা কিন্তু এত শখ নাই এই শরীরে আপনার বেড়ার লোক আমরা
এটা আমার দামি বুঝলাম। আপনারা যেই বা ভালো বাজান সেই বাই করুন,
না না
সভাপতির সামনে আমি কথাটা কইতাছি,
আমার জামাইয়ের ইজ্জত মাইরা দিব।
আমার কথা হইছে যে আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা আলাপ আগাই, আর যদি আপনি কইন যে না আমি লিখিত দিব না, অনুমতিও আমি পারতাম না, তাহলে আমরা বিচারক হিসাবে কি করবাম এটা হলো
কেন
অন্য সাবজেক্ট।
সভাপতির কাছে জিজ্ঞাসাবাদ করিয়া লাগে সোজা হয়ে যাবে।
না মামু, আমার বউর তো অনুমতি আপনারা চাওয়ার ধরেন প্রয়োজনে আহে না, এনে দরবার নিয়ে বইছেন। এই মেয়েটা যে আমার লগে সম্পর্ক, আমার বাড়ি তো 10 মাইল দূরে না, আমি মিছা কথা কইছি?
সব জানে না,
জানে না হয় আমার বাড়ি বউ আছে, তাহলে আমার বউর এনে কিচ্ছুই তো লাগাতো এনে প্রশ্নই আসে না, ওর
পোলা আছে জানে না, তাইলে বেডে তো
হ্যাঁ তো দেখে লইছে, এনে তো আমার কোনো প্রয়োজন নাই।
দেখে নিতেছে না। হ্যাঁ আমারে
আমরা সবার সামনে
রং লাগছে
দরবার থেকে এনে পোলামান মানুষ
এনে রাজনীতি হতাছে, এটা বুঝা না তুমি, এটা বুঝা না।
শেষ করেছে।
আপনারা কি ভিডিও করতেছেন?
কাম কাছি জানে না, ছোট হই।
তারা এই যে চালু করে থইছে তো, ওই যে তা করে তো চালু করা না, বাই করে রেডি করো, চালু করা।
মোবাইলটা উল্টো ভাই ঘুরে রাখেন, ভিডিও করেন না। না না, মোবাইলটা একটু উল্টা ভাই ঘুরে রাখেন, আমার চেক করা লাগবো না।
ভিডিও করতেছি।
উল্টা দিকে রাখেন, সমস্যা কি? উল্টা দিকে
এই তোমরা এরকম করতেছো কেন?
এটা তো গ্রামের সালিশ, এনে তো ভিডিও চলবে না।
না, গ্রামের সালিশ তো আমরা সালিশে কোনো দাওয়াত দিছো তোমরা আমরা?
উল্টা বাইরে রাখেন, সমস্যা নাই।
না, উল্টা বার
না, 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 আমার হাতে লাগবো না, আপনার হাতে রাখেন, উল্টা বাইরে রাখেন।
ব্যাপার?
না, না, না।
তাহলে এরকম কথা কইতেছো?
আপনারা আসছেন।
আমাদের আসার রাইট আছে কিনা সেটা বলতে পারো।
আপনাদের আসার রাইট আছে, ভিডিও করার কোনো রাইট নাই।
না, না, যদি রাইট না থাকে, তুমি রাইট না, কে কে বলছে?
হ্যাঁ, অবশ্যই।
তুমি টিউন ওসিরে ফোন দাও।
আপনিই দেন।
সাংবাদিক আইছে, ভিডিও করতেছে।
না, না, আপনি দেন। আপনার মোবাইলটা একটু
কথা বুঝছো?
আরে মোবাইল আর কি করতাম, মোবাইল নেও তুমি।
মোবাইলটা এমনি রাখেন।
আশ্চর্য ব্যাপার।
নিতে চাইছি না, আপনি মোবাইলটা এমনি রাখলে তো অসুবিধা।
আমাদের কাছে সরাসরি মেয়ের বক্তব্যই আছে, আর ভিডিও করার কিছু নাই। ডাইরেক্ট মেয়ের বক্তব্য আছে আমাদের কাছে।
ওটা থাকলে তো
তা তোমার, তাইলে তুমি এখানে কি ভিডিও করলে কি না করলে কি? তোমরা এখানে যারা দরবার, এখানে যারা দরবার করতেছো, সমস্যা নাই তো? আমাদের সমস্যা নাই তো? হ্যাঁ।
কি কয় আমি শুনেন।
কি কইতেছে?
নামাজের টাইম হয়েছে, অনেক নামাজের পরে তারা আবার বসবে। নামাজের সবাই নামাজ পড়বো, নামাজের টাইম হয়েছে।
আমাদের ব্যর্থতা নাই, সফলতা নাই রে বাবারে। এখানে সামাজিক দরবারে লাভ লস নাই। সামাজিক যদি শেষ হয়, সামাজিক উদ্যোগ কেউ নাই। হ্যাঁ, আছে সামাজিক উদ্যোগ কেউ আছে? সামাজিক হলো সবচেয়ে কিছু, সবচেয়ে বড়। না, না, মেয়ের ছবি না, মেয়ের, আর মেয়ের তো বক্তব্য আছে। বুঝছি। আমরা তো এটা এই বিপক্ষে না, এলাকার বিপক্ষে না, আমরা এলাকার বিপক্ষে, আমরা আমরা কি বাইরের লোক?
এলাকার লোকই, তারা তো অন্য পারে না। ভাই, ভাই, এদিকে আও। এদিকে আও।